সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট। এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার। তো মঙ্গলবারে বেশ জমজমাট হয়, শনিবারে একটু ছোট হয়। আজ মঙ্গলবার ১১ জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারের সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তাই এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। যে এখানে একটা শুকনো হাড্ডি দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা, আপনারা কত দাম?
দাম তো চার্জি বেটা 31।
31, 31,000 চাওয়া। কত বলছে চাচা?
দে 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 কোন খাবার ফিরে আনি বেটা।
কত কত বললো? কত বললো?
হ্যাঁ হ্যাঁ,
25-26। কত হলে বিক্রি করবেন?
2600 দিন আর বেটা 24.5 বলে বাসুলে বাবা নাই।
কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ চাইছি 28.5।
ছাড়বেন কত? 28.5। বয়স কি জোয়ান? জোয়ান 28.5। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া, ওটা কত চাচ্ছিলেন?
ওটা দাম চাইলে 42।
42। কত বলছে? কত বললো ভাই ওটা?
দাম কয় 37, 36।
37-36। কত টার্গেট বিক্রি করার?
টার্গেট 38, 39।
38-39। বয়স? বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
38-39 হলে বিক্রি হবে। এই যে 6 দাঁত বয়স। চাচা কত লালটা কত দাম?
লালটার দাম চাই 35,
35। কত বলছে? কত?
28, 33।
28। বিক্রির দাম? বিক্রির দাম লাস্ট কত ছাড়বেন? 32। 32। বয়স কেমন? বয়স 4 দাঁত। 32,000 হলে বিক্রি করবে। এই যে দেখছেন, বয়স কিন্তু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু যদি এই পাশে চলে যাই, এই পাশে যেগুলো হাড্ডি সার বিক্রি হচ্ছে সেইগুলো একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। কত ভাই দাম? কত?
দাম চাইলে 35,
35। কত বলছে ভাই?
দাম কত? 2000,
2000, মানে 32। আর বিক্রির টার্গেট কেমন লাস্ট?
3000,
33। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। 33,000 হলে বিক্রি হবে। ওটা কয় দাঁত বয়স বললেন?
দুইটা দুইটা।
2 দাঁত, মানে বয়স অনেক কম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এটা বয়স কি দেবে?
এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু হাড্ডিসার হলেও মোটামুটি একটু ভালো আর কি, মোটা তাজাকরণ করা যাবে সেই রকম। চাচা, এটা দাম কত?
এটার দাম 32।
32। কত বলছে চাচা?
দাম 500 ভাঙে কয়েছে আর কি।
ভাঙে বলে।
কত বললো উনি? কত বলছে?
29,000, 29,000।
আর আপনি কত হলে বিক্রি করবেন?
31, 31।
31। 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত ভাইয়া দাম কত?
দাম তো চাইতেছি
35। কত বলছে? কত বললো? কত?
30, 31, 30।
30, 29.5। টার্গেট কেমন বিক্রি হওয়ার টার্গেট? 32। লাস্ট 32। কেমন বয়স কেমন ছিল? 4 দাঁত। 32,000 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা দাম দর চলছে।
বেচে খাও, এটা বেচার মালিক, এটা বেচবো আমরা 36।
কত বললেন? কত ভাই? কত বললেন দাম? কত বলছেন?
31।
আর চাচা কত চাইলেন? 31 বলছে আর 36। এই যে আমরা একটু দেখাই, 31 36 দাম দর চলছে। তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত বললেন?
মানুষের একটা হিসাব নেই।
কাটা হাজার। কাটাটা কত?
এটা দাম দিতেছি
কত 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 কাটাটা কত?
কাটাটা 2500।
28। আর ভাইয়া কত চাইলেন লাস্ট? ও বাবা, 28 আর 35। এই যে এইটাই দাম তো অনেক বেশি মনে হচ্ছে নাকি আজকে? বয়স কেমন? 2 দাঁত। আচ্ছা আচ্ছা, 28 এবং 35। এই যে এইটা ছোট্ট গরুটার দাম দর চলছে এরকম। আমরা এই যে পাশে একটা হাড্ডি দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত দাম? কত? 40। ওরে বাবা, কত বললো চাচা?
28, 29 কয়।
28 29। বেচা বিক্রি টার্গেট কেমন? 400-500 কম বেশি 30 থেকে। এই যে বয়স, বয়স 4 দাঁত। 30 থেকে কিছু কম হলে এটা বিক্রি হবে আর কি। 4 দাঁত বয়সের এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো হাড্ডি দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। কত ভাইয়া দাম কত এটা?
দাম 38।
29। কত বলছে?
30, 31।
আর
30, 31।
30 31 বলছে, আর 39 চাইলো দাম। চাওয়া দাম কত? 39।
38, 38।
কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে?
32, লাস্ট 32,000 বিক্রি হবে। 4 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকের বাজারে যে শুকনো হাড্ডি গরুগুলো বিক্রি হচ্ছে, যেগুলো মোটা তাজাকরণের জন্য বিক্রি হচ্ছে, সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা কত দাম, কত এটা?
দাম বলে না,
বলে না। কত বলছে? কতই বলেইনি। ছাড়বেন কত হলে?
বেচবো না।
বেচবেন না? আমরা একটু দেখি এই পাশ।
এটা ভাঙ্গার গরু
কত চাচা দাম কত?
সত্যি না,
36। কত বলছে? কত?
30 32।
30, 32। দেখানোর চেষ্টা করছি। 36 চাওয়া, 30 32 বলে। চাচা কত হলে ছাড়বেন ওটা? কত হলে ছাড়বেন?
এটা 35।
35। এই যে এটা লাস্ট 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এইটা একটু আমরা দেখিয়ে দিই যে শেষ করবো আজকে প্রতিবেদন। কত চাচা দাম কত?
দাম 28।
কত বলে?
23।
23। দেখি সরেন তো। বেচা বিক্রি টার্গেট কত চাচা?
টার্গেট আমার 25।
25। তবে সাইজ ছোট, 25,000 হলে বিক্রি হবে। বয়স? বয়স 4 দাঁত বয়স।
বয়স 4 দাঁত।
এই যে।